যে আমরা স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ইজারার নামে যে 35 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, এই টাকাটি অচিরেই সরকারি কোষাগারে জমা হোক। এবং আরেকটি কথা বলতে চাই, আওয়ামী লীগের 35 লক্ষ টাকা
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
শরীয়তপুর অ্যাকাউন্টে এখনো জমা আছে। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, সবার স্বার্থে এই টাকাও সরকারিভাবে ফ্রিজ করা হোক। কারণ ইজারা যেখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম প্রতিদিন, এটা তারা ইজারা নামে একটি নীরব চাঁদাবাজি করতেছে। আমরা এই চাঁদাবাজদের বিরুদ্ধে যদি অচিরেই আগামীকালকে থেকে এই ইজারা নামে চাঁদাবাজি বন্ধ না হয়, তাহলে আমরা মানববন্ধন সহ ঈদের পরে আমরা রাস্তা অবরোধ দিতে বাধ্য হব।